প্রথমবারের মতো বিপিএল এ নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালীকে নিয়ে মানুষের অনেক অনেক প্রত্যাশা, অনেক বড় একটা ফ্যান বেজ রয়েছে নোয়াখালীর। ক্রিকেট পাগল সমর্থকেরা মুখিয়ে কখন তাদের প্রিয় দলটা বিপিএল খেলতে নামবে, কিন্তু ঘরটা কি ঠিকঠাক সাজানো গেছে? আমার মনে হচ্ছে না। আমার একটু খারাপই লাগছে যে নোয়াখালীকে নিয়ে মানুষের এত এত প্রত্যাশা, কিন্তু বিপিএল এর নিলামে কেন যেন মনে হলো নোয়াখালী খুব একটা সুবিধা করতে পারেনি। নোয়াখালী প্রথমে অন্য কোনো ফ্রাঞ্চাইজি এটির মালিকানা নিতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত নোয়াখালীর নাম দেখা যায়নি। পাঁচটি দল নিয়ে এবারের বিপিএল হওয়ার কথা ছিল, তবে দেশ ট্রাভেলসের আগ্রহের কারণে নোয়াখালীর ফ্রাঞ্চাইজিটি তাদেরকে দেয়া হয়। কিন্তু দেশ ট্রাভেলস কি ঠিকঠাকভাবে টাকা খরচ করতে পেরেছে? আমার মনে হচ্ছে তারা খুব একটা সুবিধা করতে পারেনি, তারা হয়তো বা বুঝে উঠতে পারেনি। যদিও তাদের দলে রয়েছে খালেদ মাহমুদ সুজনের মতো অনেক সিনিয়র একজন কোচ। আমার মনে হচ্ছে নোয়াখালী তাদের পরিকল্পনা মাফিক ক্রিকেটার নিতে পারেনি। তবে একদমই যে দলটা খারাপ হয়েছে ব্যাপারটা কিন্তু তা নয়। নোয়াখালী অনেক বেশি টাকা খরচ করবে এবং খুব হেভি হেভি প্লেয়ারদের নিবে, সেটা কিন্তু সবার প্রত্যাশা ছিল। পুরো বিপিএল এ যে দল রয়েছে ছয়টা, তাদের মধ্যে সবচেয়ে বেশি কম টাকা খরচ করেছে নোয়াখালী এক্সপ্রেস, যেটা একটু দর্শকদের হতাশ করবেই যে দেশ ট্রাভেলস কেন এত কম টাকা খরচ করলো। সাড়ে চার কোটি টাকা তাদের অ্যাকাউন্টে থাকার কথা এবং সেখান থেকে তারা লোকাল প্লেয়ার কিনবে, কিন্তু সবগুলো ফ্রাঞ্চাইজির মধ্যে নোয়াখালী সবচেয়ে কম টাকা খরচ করেছে। তারা খরচ করেছে মাত্র দুই কোটি তেষট্টি লাখ টাকা। কেন তারা আসলে টাকা খরচ করলো না? এই টাকাটা দিয়ে আসলে তারা কি করবে? তাদের দেখছিলাম আমরা যখন নিলামটা হচ্ছিল, একমাত্র মোহাম্মদ নাইম শেখ, তাকে নেয়ার জন্যই তারা একটা ভালো পরিমাণের টাকা পর্যন্ত তারা বিট করে, আশি লাখ টাকা। কিন্তু এরপরই যেসব ক্রিকেটারকে তারা নিয়েছে তাদের একেবারে বেস্ট প্রাইস যেটা সেটাতেই তারা নিয়েছে। এবং অবাক করা ব্যাপার, জাকের আলী অনিক এবং মাহিদুল ইসলাম অঙ্কন, এই দুজন ক্রিকেটার কোনো একটা ভাবে তাদের দলে ঢুকে গেছে। তারা হয়তোবা জানতো না, বিষয়টা ছিল এরকম যে তাদেরকে একটা ক্যাটাগরি থেকে অন্তত দুজন প্লেয়ার নিতে হবে, তারা সেই বিষয়টা জানতো না, যার কারণে শেষ পর্যন্ত অবশিষ্ট যে দুই ক্রিকেটার ছিলেন তারা কিন্তু এ দলে ঠাঁই পেয়েছেন। এখন বিষয়টা হচ্ছে এটা, জাকের আলী অনিক, মাহিদুল ইসলাম অঙ্কন তারা কি খুবই মানে দুর্বল প্লেয়ার? ব্যাপারটা কিন্তু তা নয়। নোয়াখালীর এক হিসেবে ভাগ্য ভালো যে তারা দুজন ভালো ক্রিকেটার পেয়েছেন। যদিও জাকের আলী অনিক তিনি ফর্মে নেই, তাকে নিয়ে অনেক বেশি ট্রল করা হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক অনেক আলোচনা।
জাকের আলী অনিক কিন্তু এই বিপিএল দিয়েই সবার কাছে পরিচিত হয়েছেন। কুমিল্লা ভিক্টোরিয়ান্সে তিনি খেলেছেন, কোচ মোহাম্মদ সালাউদ্দিনের প্রিয় শিষ্য। সে প্রিয় শিষ্য অনেকটা হারিয়ে যেতে বসেছে, নোয়াখালীর মাধ্যমে হয়তোবা তিনি আবার ঘুরে দাঁড়াবেন। এবং নোয়াখালীর কিন্তু বড় একটা ফ্যান বেজ রয়েছে, তারা নোয়াখালীকে সাপোর্ট করতে চায় প্রত্যেকটা জায়গায়। যেরকম নোয়াখালী বিভাগ চাই, একই রকম ভাবে নোয়াখালীকে সবাই চ্যাম্পিয়ন দল হিসেবে দেখতে চায়। কোচ খালেদ মাহমুদ সুজন তিনি অবশ্য বলছেন যে তারা চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গড়েছেন, কিন্তু সত্যি কি চ্যাম্পিয়ন হওয়ার মতো দল নোয়াখালী গড়তে পেরেছে? একটু সেদিকে চোখ বুলিয়ে নেওয়া যাক। নোয়াখালী ডিরেক্ট সাইনিংটা তারা করেছে হাসান মাহমুদ এবং সৌম্য সরকারের সঙ্গে। দুজন প্লেয়ারের সঙ্গে তারা ডিরেক্ট সাইনিং করতে পারতো লোকালদের মধ্যে, এবং সর্বোচ্চ দুজন বিদেশির সঙ্গে তারা ডিরেক্ট সাইনটা করতে পারতো, যেটা বিপিএল এর নিয়ম। তারা কিন্তু দুজন বিদেশিও নিয়েছে। এই জায়গাটায় তারা নিয়েছে জনসন চার্লস এবং কুশল মেন্ডিস। দুজনই আসলে খুব হার্ড হিটার ব্যাটার, কিন্তু জনসন চার্লসের কথা কিংবা কুশল মেন্ডিসের কথা বলি যে তারা আসলে ওই সময়টায় ধারাবাহিকভাবে পারফরমেন্স করতে পারবেন কিনা সেটা তো একটা প্রশ্ন থেকেই যায়। এদিকে সৌম্য সরকার, তাকে নিয়ে আসলে প্রত্যাশা করাটাও বোকামি, কেননা জাতীয় দলে তিনি প্রচুর সুযোগ পেয়েছেন। হাথুরু সিংহে তাকে অনেক অনেক অপরচুনিটি দিয়েছে, কিন্তু সেগুলো কিন্তু তিনি ভালো মতো কাজে লাগাতে পারেননি। তাহলে হয়তো বা সৌম্য সরকার আজকে অনেক উপরে যেতে পারতেন। I mean বোঝাতে চাচ্ছি তার জায়গাটা এখানে থাকতো না, তিনি জাতীয় দলে নিয়মিত থাকতেন। বিশ্বে তাকে নিয়ে প্রচুর আলোচনা হওয়ার মতো একজন ক্রিকেটার তিনি। হয়তোবা এবারের বিপিএল এ নোয়াখালীকে সেটাই তিনি উপহার দেবেন। হাসান মাহমুদ রয়েছেন, দারুণ পেসার। তবে নোয়াখালীর যদি বোলিং ডিপার্টমেন্টটা নিয়ে আমরা কথা বলি, হাসান মাহমুদ ছাড়া খুব একটা সিনিয়র ক্রিকেটার পেসার কেউ কিন্তু এখন পর্যন্ত নোয়াখালীর দলে নাই। যদিও সুযোগ রয়েছে, যদি তারা ডিরেক্ট সাইনিং করতে পারে বিদেশি ক্রিকেটারদের সঙ্গে, ভালো মানের পেসার হয়তো বা নোয়াখালী উড়িয়ে আনতে চাইবে, এবং সেখানে কিন্তু কোনো ধরা বাঁধা নিয়ম নেই। তবে দেশি ক্রিকেটারদের ক্ষেত্রে রয়েছে একটা নির্দিষ্ট সংখ্যক ক্রিকেটারের বেশি তারা দলে রাখতে পারবে না। চলেন এক নজর একটু নোয়াখালীর স্কোয়াডটা কেমন হলো সেটা আমরা একটু দেখে আসি। শুরুতে বলেছিলাম সরাসরি তারা চুক্তি করেছে হাসান মাহমুদ, সৌম্য সরকার, জনসন চার্লস এবং কুশল মেন্ডিসের সঙ্গে। নিলাম থেকে তারা আসলে কাদেরকে নিয়েছে এই ব্যাপারটা একটু অনেকের জন্য হতাশাজনক যে নোয়াখালী নিয়ে মানুষের এত আলাপ আলোচনা এবং দীর্ঘ প্রতীক্ষার পর নোয়াখালী এসছে, যে কোনোভাবে নাটকীয়ভাবে শেষ মুহূর্তে যোগ হয়েছে নোয়াখালী ফ্রাঞ্চাইজিটি, সেখানে কেন এত কম টাকায় প্লেয়ারদের নেওয়া হলো, অর্থাৎ বেস প্রাইসে কিংবা যাদের নিয়ে আসলে খুব বেশি আলোচনা হয় না তাদের অনেকেই কিন্তু নোয়াখালীতে এসেছেন, অভিজ্ঞ ক্রিকেটার কম। জাকের আলী অনিককে নোয়াখালী কিনেছে পঁয়ত্রিশ লাখ টাকায়, মাহিদুল ইসলাম অঙ্কন তারও সেম টাকা। এরপর আমরা দেখতে পাই চমক এই জায়গাটায় একটা জিনিস ভালো হয়েছে, হাবিবুর রহমান সোহান তাদের তুরুপের তাস হতে পারেন, কেননা হাবিবুর রহমান সোহান কয়েকদিন আগেই রাইজিং স্টার্স এশিয়া কাপ খেলে এসেছেন, দুর্দান্ত সেঞ্চুরি করেছেন। এর আগেও বিপিএল এ তিনি নিজেকে জাতটা চিনিয়েছেন যে তিনি আসলে কেমন ক্রিকেটার, খুবই মারমুখী একজন ব্যাটার, হার্ড হিটার, যখন তখন ম্যাচের ভাগ্য বদলে দিতে পারেন। এক্ষেত্রে বলা যায় নোয়াখালীর টপ অর্ডারটা বেশ শক্তপোক্ত। তবে তাদের কাছ থেকে মানুষ আরো ভালো দল আশা করেছিল, কিছুটা যেন প্ল্যানে ঘাটতি রয়েছে নোয়াখালী, সেটাই মনে হলো। আমরা যদি এরপর দেখি নাজমুল ইসলাম অপু, নাগিন ডান্স হয়তোবা তিনি দেখাবেন, উইকেট নিয়ে সেলিব্রেশন করবেন, তার দামটা হয়েছে আঠারো লাখ টাকা। আবু হাসিম, তাকেও কেনা হয়েছে আঠারো লাখ টাকা। এরকম আঠারো লাখ টাকায় কিন্তু বেশিরভাগ ক্রিকেটার কিনেছে নোয়াখালী। মুশফিক হাসান, তিনি গতবার ফরচুন বরিশালে খেলেছিলেন তামিম ইকবালের দলে, এবার দেখার পালা তিনি কতটুকু ম্যাচিউর ক্রিকেটার হয়ে উঠেছেন সেটা প্রমাণ করার পালা, নিজের অভিজ্ঞতাটুকু তিনি কাজে লাগাতে পারেন কিনা। শাহাদাত হোসেন দীপু, তাকে আঠারো লাখ টাকায় কেনা হয়েছে, চট্টগ্রামের ক্রিকেটার, বেশ প্রতিভাবান একজন ব্যাটার, দেখার পালা যে তিনিও আসলে জ্বলে উঠতে পারেন কিনা, নোয়াখালীকে দারুণ দারুণ জয় উপহার দিতে পারেন কিনা। রেজাউর রহমান রাজা পেসার, তাকে কেনা হয়েছে আঠারো লাখ টাকায়। রয়েছেন মেহেদী হাসান চোদ্দ লাখ টাকায় এবং সৈকত আলী চোদ্দ লাখ আর সাব্বির হোসেন চোদ্দ লাখ। এই জায়গাটা হয়তোবা তারা আরো ভালো মানের ক্রিকেটার নিতে পারতো, তাদের পরিকল্পনাটা হয়তোবা এমনই থেকেছে যার কারণে তারা এই ধরনের ক্রিকেটার নিয়েছে। তবে নোয়াখালীতে যেহেতু রয়েছেন এখানটায় আমরা যদি বলি যে খালেদ মাহমুদ সুজন, তিনি হয়তোবা আরো বেশ ভালো প্ল্যানিং করেছেন। এসব প্লেয়ারের বাইরেও নোয়াখালী এক্সপ্রেস আরো দুজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছেন, তারা হচ্ছেন ফরেন ক্রিকেটার, যেখানে এহসানুল্লাহ তিনি পাকিস্তানি একজন বোলার, তাকে কেনা হয়েছে আঠাশ হাজার ডলারে। আরেকজন হচ্ছেন হায়দার আলী, তিনি পঁচিশ হাজার ডলারে নোয়াখালীতে খেলবেন। দুজন সম্পর্কে একটু বলতে চাই। হায়দার আলী বেসিক্যালি হচ্ছেন একজন মিডল অর্ডার ব্যাটার, তিনি পাকিস্তানের হয়ে পঁয়ত্রিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন এবং যেখানে আমরা দেখতে পাই যে সবশেষ তিনি পাকিস্তান সুপার লিগে খেলেন, সেখানে আট ম্যাচে সাতাত্তর রান করেছেন, গড়টা একেবারে দৃষ্টিকটু পনেরো দশমিক চার শূন্য এবং স্ট্রাইক রেটটা একশো বিয়াল্লিশ। আরেকজন ক্রিকেটার হচ্ছেন এহসানুল্লাহ, তাকে নিয়ে একটু আলোচনা করতে চাই। তিনি সাধারণত একজন বোলার, তিনি খুব একটা ম্যাচ খেলেননি, তার অভিজ্ঞতা কম। এখন দেখার বিষয় এই স্কোয়াডটা নিয়ে নোয়াখালী এক্সপ্রেস আসলে কত দূর আগাতে পারে, নিশ্চয়ই তারা আরও পরিকল্পনা করবে এবং তাদের দরজাটা যেহেতু ওপেন, বিদেশি ক্রিকেটার নিয়ে আসার ক্ষেত্রে খুব একটা ধরা বাধা নেই, তারা ট্রাই করবেন আরও ভালো মানের পেসার, বিশেষ করে বোলার বা বোলিং অলরাউন্ডারদেরকে নিয়ে আসার জন্য। তাহলে নোয়াখালী নিয়ে মানুষের যে একটা ক্রেজ রয়েছে, ভালোবাসা রয়েছে, টান রয়েছে, সেটা পূরণ কিছুটা হলেও সম্ভব হবে। নতুবা এই দল নিয়ে এত কম টাকায় দল কিনে নোয়াখালীর আসলে ভালো কিছু করাটা কিন্তু সত্যিকার অর্থে বাস্তবমুখী যদি কথা বলেন আপনি, অনেক বেশি কঠিন হয়ে দাঁড়াবে।